এমন একটা মানুষ চাই যার মনটা খুব ভালো, তার টাকা পয়সা আমার চাই না, তার বয়স আমার দেখার কোনো দরকার নেই, কিন্তু সে একটু ভালো হলে চলে, সে যাতে অনেক ভালোবাসে আমাকে।
হ্যাঁ জি, আচ্ছা, আপনার তো আগে বিয়ে শাদী হয়েছিল, সংসার করছেন কতদিন?
হ্যাঁ, এক মাস।
এক মাস। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, বয়স একটু বেশি হোক, বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। এই আপুর মনে অনেক কষ্ট আছে, সবার মনে স্বপ্ন আছে। দেখি আপুর মনে কি কষ্ট আছে, আপুর যে স্বপ্ন, আপুর স্বপ্নগুলো আমরা তুলে ধরবো। সবার জীবনে কিন্তু স্বপ্ন আছে। আচ্ছা আপু, আপনার নাম?
সুমনা।
সুমনা আপু, আপনার দেশের বাড়ি?
সাতক্ষীরা।
আপনার কয় ভাই বোন?
আমরা চার বোন।
চার বোন, ভাই নেই?
না ভাই না,
আচ্ছা, বাবা মা
বেঁচে আছে।
বেঁচে আছে। আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা?
শিক্ষার যোগ্যতা আইসিসি পাস।
সত্যি কথা বলবেন, যা বলবেন একদম মরে যাবেন, আল্লাহ নবীর কসম, মিথ্যা কথা বলবেন না, সত্যি বলবেন।
হ্যাঁ, সত্যি কথা। হ্যাঁ, মিথ্যে কথা বলবো না।
কারণ আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
নামাজ কালাম পড়েন? সত্যি কথা বলেন।
পড়ি মাঝে সাঝে কম।
কম আমার কথা এসে মনে হয় আপনি পড়েন না, নামাজ পড়তে হবে আগে। আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা কয় বোন?
চার বোন।
চার বোন। মা বাবা বেঁচে আছে তো?
হ্যাঁ, মা বাবা বেঁচে আছে।
আপনি ভাই বোনের মধ্যে কয় নম্বর?
ছোট।
সবার ছোট। আচ্ছা, ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন তার বয়স, আপনার বয়স কত?
আমার এই উনিশ বছর চলে।
উনিশ বছর। আপনি আগে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, আগে বিয়ে ছিল।
বিয়ে ছিল। সংসার করছেন কতদিন?
এক মাস করছে।
এক মাস সংসার করছেন। এখন আপনি যাকে বিয়ে শাদী করবেন, এখন অবিবাহিত ছেলেকে বিয়ে করবেন না বিবাহিত ছেলেকে বিয়ে শাদী করবেন?
না, আমি অবিবাহিত ছেলেকে বিয়ে করব না, কারণ তাকে বিয়ে করলে কিছুদিন পরে সে আমাকে ছুঁড়ে ফেলে দিতে পারে।
ছুড়ে ফেলে দিতে পারে। দর্শক বন্ধুরা দেখেন, এই আপুর মনে কতটা কষ্ট, কতটা কষ্ট হলে ক্যামেরার সামনে আসতে পারে। আমাদের গ্রামগঞ্জে অনেক আপুরা আছে, তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না। সবাই কিন্তু হাট বাজারে যে বলবে না যে আমরা বিয়ে শাদী করব। যে ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, স্ক্রিন শট মেরে পাঠিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, আমার অন্য অন্য ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, এই আপুরও ফোন নাম্বার দিব। সরাসরি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কেউ যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, এই আপু বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়া। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, আজকাল মেয়েরা কেমন, ছেলেরাও কেমন, সবই বলছি। যদি শোনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। চলুন আপুর কাছে সরাসরি আবার যাই, মনের কথাটা শুনি। আচ্ছা আপু, আপনি যাকে বিয়ে শাদী করবেন, যদি ভ্যান চালায়, রিক্সা চালায়, কৃষক, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, এরকম কেউ যদি হয় তাকে কি বিয়ে শাদী করবেন?
জি, আমি করবো। সে একটু, হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকে তো বলছেন, এদিকে মানে মুখ থেকে বলছেন না মন থেকে বলছেন?
না, মনে থেকে।
দেখেন দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় আমি গেছি, এই আপুর পরিস্থিতি আমি দেখছি। এই আপু দেখেন হাসতেছে ঠিক আছে, কিন্তু এর বুকে মনে যে কষ্ট, এটা আসলে কাউকে মানে দেখাইতে পারতেছে না। এই আপু এখন যদি গার্মেন্টসে যায়, গার্মেন্টসেও লোক নিচ্ছে না। আপনি কোনো গার্মেন্টসে কাজ পারেন?
না।
এখন আপনি গার্মেন্টসে গেলে হেল্পারে মানে যাইতে হবে, হেল্পারের লোক নিচ্ছেও না। এই আপু কি হাটে বাজার, আপনি কি হাটে বাজারে যে বলবেন যে আমি বিয়ে শাদী করব?
না, কখনোই না।
কখনো সম্ভব?
না।
কখনো সম্ভব না। এখন আপনার কথা যদি ভালো মনে একটা মানুষ পান, শরম লজ্জা ফেলাই আপনি বলতেছেন, যেহেতু আসলে আপনার মনে অনেক কষ্ট, সবাই তো আর বলতে পারে না, পারে?
হুম। না।
এখন দেখা যায় আপনি যাকে বিয়ে শাদী করবেন, আপনার বয়স উনিশ, কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন? একদম ক্লিয়ার কথা বলেন তো, সত্য কথা বলেন, মন থেকে বলেন।
পঁচিশ তিরিশ বা তার থেকে বেশিও যদি হয় তাহলে চলবে।
এখন দেখা যায় কি আপনার বয়স উনিশ বছর, সাধারণত আপনাকে একজন মনে করেন যে পঁচিশ তিরিশ বছরের লোক বিয়ে করতো, দেখা যায় কি দশ বছর সংসার করে আপনাকে ছেড়ে দিত।
হুম।
আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, সে ভাববে আল্লাহ রে এরকম বউ চলে গেলে এরকম বউ আর আমি পাবো না, সে কিন্তু আপনাকে মন প্রাণ থেকে ভালোবাসবে।
হুম।
জিনিসটা বোঝেন, যদি আপনার তো কোনো বেবি নাই, যদি তার একটা বাচ্চা থাকে, বউ মারা গেছে, এরকম হলে কি চলবে আপু?
হুম। হ্যাঁ, চলবে।
বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে, সে খাই পরে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, তাতেই চলবে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা। দেখেন আপুর মনে কি কষ্ট আছে, যদি তার বয়স পঞ্চাশ ষাট হয় তাহলে কি বিয়ে করবেন? আপু আপনি যাকে বিয়ে শাদী করবেন যদি তার বয়স ষাট সত্তর হয় তাহলে কি বিয়ে করবেন?
না, না, না।
দেখেন একটু।
না, এটা
আচ্ছা সর্বোচ্চ ধরেন পঞ্চাশ হলে বিয়ে করবেন?
না।
আচ্ছা আপনার মন থেকে শুনি কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন?
হাইয়েস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। যদি চল্লিশ হয়, বিয়াল্লিশ হয়, দেখতে শুনতে একটু স্মার্ট, এরকম হলে কি হবে?
চল্লিশের মধ্যে হলে দেখতে শুনতে স্মার্ট হলেও চলে।
চল্লিশের মধ্যে হলে। দর্শক বন্ধুরা, এই আপুর বয়স যেহেতু উনিশ বিশ বছর, দেখা যায় যদি চল্লিশও হয়, স্মার্টের মধ্যে হয়, তাহলে হয়তো চলবে। এই আপুরা আসলে মন মাইন্ড খুবই ভালো। এই আপুর ফ্যামিলির সাথে কথা বলছি, তারাও আসলে কথা বলে খুবই ভালো দেখলাম। তো জানি না এই আপু কার কপালে আছে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করলে এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। দর্শক বন্ধুরা ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।